তাড়াতাড়ি খাইয়া নে, তোর আব্বা যদি আয়া পড়ে কেমত করে ফেলাইবো। বড় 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 মুখ।
কি করতাছস? মাইয়ারে খালি খিলাইতাছস, দিন রাত 24 ঘন্টা তো এই কামটাই করস তুই। আমার ঘরের ভাত চুরি করে খাওয়াস, তোর খাওয়া আমি দেখাইতাছি। আমার বাড়িতে মাইয়ারে নিয়ে আইসা দিন রাত 24 ঘন্টা খালি খেলাস।
এটা কি করলেন? আমার মাইয়ের মুখে খাওয়ার নাম নিয়ে এমনি ফালাই দিলেন।
খালামুনি, তো কি করুম? হ্যাঁ, এই বাড়িতে আমি বিয়ে করার আগে যত মুরগার রান ছিল আমি খাইতাম, মাছের মাথা আমি খাইতাম, কিন্তু তোর এই বাড়িতে নিয়ে আসার পরে আমার ভাতে কোনোদিন মুরগার মাংস আহে না, কোনো মাছের মাথা আহে না। কে খায় এগুলা? তুই তোর মাইয়ারে চুরি করে করে খাওয়াস।
সারাটা দিন আপনাকে বাড়িতে বান্দি দাসের মতো খাটি আমি। আপনারা খাইয়া যাওয়ানোর পরে পাতিলের মধ্যে যেটুকু খাওয়ান বাচ্চা দেয় ওটা মা মেয়ে ভাগ করে খাই। আর আপনি বলতেছেন আমি চুরি করি? আমি চোর না।
তোর জামাই মরে গেছে না, তোর বাপের বাড়িতে তো কিছু নাই, এই কারণে মাইয়াডারে কিছু খাওয়াইতে পারতি না। আমারে বিয়া করছস এই মাইয়াডারে খালি খিলাইতে, এই বাড়িতে আইসা আমার অন্ন ধ্বংস করতাছস তুই।
আমি তো মাছের মাথা মুরগির রান খাইনি।
তার আগে তুই আমারে ক, তুই আমার আব্বা ডাকতাছস কেন? আমি কি তোর বাপ? তোর মাই তোরে কয় নাই তোর বাপ যে মরে গেছে?
খালামুনি, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম তোমার এই বাড়িতে আমার বউ হয়ে আসা সম্ভব না।
কেন, কি হয়েছে?
কি আর হইব, এই শাকচুন্নি ডাইনির যে চাল চলন, যে আচার ব্যবহার, আর এই সংসারের প্রতি ওর যে দায়িত্ব, তুমি ওরা 3 মাস কেন খালামুনি, 30 বছরেও তুমি ওর এই বাড়ি থেকে বাইর করতে পারো কিনা দেখো।
আরে তুই এসব কি কইতাছস পাগলের মতো? এত সময় লাগবো কেন? আরে 3 মাস পরেই তো তালাক দেওয়ান যাবে, তো কইয়াই দিছে, কাজী সাহেব কইয়াই দিছে। আর তাছাড়া ওর শাস্তির পরিমাণ যদি বাড়াই দেই তাহলে ওই এমনি মা মা বাপ বাপ কইতে কইতে বাড়ি ছেড়ে যাবো। তুই অত চিন্তা করতেছস কেন? ও বাড়ি ছেড়ে গেলেই তো তোর আমার বউ করে আনতে কোনো সমস্যা নাই।
তবে খালামুনি, আমার কাছে একটা বুদ্ধি আছে, যদি সেটা তোমরা করতে পারো তাহলে ওরে 3 মাস কেন, 3 মাসের আগেই ওরে তোমরা এই বাড়ি থেকে তাড়াইতে পারো।
কি বুদ্ধি আছে তোর কাছে?
এই দুনিয়াতে সব থেকে জ্বালা হচ্ছে ক্ষুধার জ্বালা। এই জ্বালা কেউই কখনো সহ্য করতে পারে না। আর এই দুনিয়াতে আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে প্রভু ভক্ত যদি কোনো প্রাণী থেকে থাকে তাহলে সেটা একমাত্র কুকুর। সেই কুকুররাই তুমি যদি খাইতে না দাও, ওই থাকে না, আর এটা তো মানুষ মাত্র।
তা আমার তুই কি কইতে চাইতাছস? যেটা কবি সেটা খুইলা ক।
তুমি ওর আর ওর মাইয়ার খাওন দাওন একবার বন্ধ করে দাও, দেখবা সুরসুর করে চলে গেছে।
আরে এটা তো খুব ভালো বুদ্ধি। কি কস বাবা, আমি যা কমু তাই তো। আচ্ছা ঠিক আছে, তাহলে ওর একটু ডাক দিই, ডাক দেওয়ার কইয়া দিই।
আম্মা আসতেছি। আম্মা ডাকছেন?
আম্মা? তুই আমার আম্মা কইয়া ডাকোস, সে অধিকার কি দিছি তোরে আমি? বেয়াদব।
আপনি তো আমার শাশুড়ি, শাশুড়ি তো মায়ের মতনই হয়, তাহলে আমি আপনারে আম্মা ডাকুম না তো কি ডাকুম?
তুই আম্মা কবি না কি কবি সেটা তো আমার কওয়ার দরকার নাই। তোর তো আমি আম্মা কইয়া ডাকতে কই নাই। আর একটাও বেশি কথা কবি না। কালকা থেকে তুই আর তোর মাইয়া দোনোজনের খাওন কিন্তু এই বাড়িতে বন্ধ।
আমার কোনো কাজে কি আপনি অসন্তুষ্ট হয়েছেন নাকি? আমি কি কোনো ভুল কাজ করছি? তাহলে আমার খাওন কেন বন্ধ করবেন? কি দোষ করছি আম্মা? আমি তো সারাদিনই কাম করি।
তোর কাজে অসন্তুষ্ট তো আমি প্রথমেই হয়েছি। তুই যে তোর ওই শ্বশুর বাড়ি থেকে বিধবা হয়ে আইসোস, একটা কোনো কানা কড়ি, একটা কোনো জিনিসপত্র যদি লগে করে আনস নাই, সেটা কি তুই কইছিলি আমগরে? বিয়া দিছি।